সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI এর সহকারী পরিচালক পদের পরীক্ষা আপনারা কেমন দিলেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখন বাংলা প্রশ্নের সম্পূর্ণ নির্ভুল সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আমার জ্বর জ্বর লাগছে, এটি কোন ধরনের বাক্য? দ্বিরুক্ত বাক্য। নিচের কোনটি কাজী নজরুল ইসলামের রচনা? কাব্য আমপারা। নিচের কোন শব্দটি পর্তুগিজ ভাষা থেকে আগত নয়? দারোগা। বলার ইচ্ছা এর এক কথায় প্রকাশ কোনটি? বিবক্ষা। চর্যাপদের যে পদকর্তা কৃষ্ণাচার্য নামে পরিচিত ছিলেন হচ্ছে কাহ্নপা। সত্য সুন্দর দাস কার ছদ্মনাম? মোহিতলাল মজুমদারের। রঞ্জন শব্দের ব্যবহৃত যুক্তবর্ণের সঠিক রূপ কোনটি? এটা হচ্ছে ইয় যোগ বুরকুজ। নিচের কোন বানানটি সঠিক? এটা হচ্ছে ক্ষীণজীবী হচ্ছে সঠিক। কোনটি মৌলিক বাক্যের উদাহরণ? এটা হচ্ছে নিয়মিত শরীরচর্চা করো, স্বাস্থ্য ভালো থাকবে। নিচের কোনটি নিপাতনে সিদ্ধ সন্ধি নয়? এটা হচ্ছে সংস্কার নিপাতনে সিদ্ধ সন্ধি নয়। আজকের প্রশ্নটা একটু কঠিন হয়েছে, কঠিন বলতে সেই কঠিন হয়েছে। আজকে আশা করা যায় কাট মার্ক 40-এর মধ্যেই থাকবে। যারা 40 মার্ক পাইছেন তারা অবশ্যই রিটেনের জন্য প্রস্তুতি নেন। তবে পরীক্ষাটা অনেক হার্ড হয়েছে। সহদর কোন সমাসবদ্ধ শব্দ? এখানে বহির্ব্রীহি। অমোঘ শব্দের অর্থ অব্যর্থ। আশার ছলনে ভুলি কি ফল লহিনু হাই, এই বাক্যে ছলনে কোন কারকে কোন বিভক্তি? করণে সপ্তমী। আমরাবতী শব্দটির বিপরীত শব্দ কোনটি? হচ্ছে নরক। বাংলা ভাষার প্রথম মুসলিম কবিকে শাহ মোহাম্মদ সগীর। নালিশ শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এটা হচ্ছে ফার্সি ভাষা থেকে। নাম কোনটি নাম ধাতুর উদাহরণ? যে বেতা হচ্ছে নাম ধাতুর উদাহরণ। নিচের কোন শব্দটি একাধিক স্ত্রীবাচক শব্দ রয়েছে? হেমেঙ্গা। কোন শব্দের সাথে খানা নির্দেশক শব্দটি বসে? যে বিশেষণ। গলায় গলায় ভাব দ্বিরুক্তি, এখানে গলায় গলায় কোন ধরনের? এটা হচ্ছে পদ্যাত্মক। শুক্রবার থেকে পরীক্ষা। বাক্যের নিম্নরেখা অংশটি কোন কারকে কোন বিভক্তি? মানে একে শুক্রবার থেকে কোন কারককে কোন বিভক্তি? এটা হচ্ছে আপাদানে পঞ্চমী। অবরে সবরে বাগধারার অর্থ নিচের কোনটি? এটা হচ্ছে কালে ভদ্র।
রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত উপন্যাস কোনটি? বউ ঠাকুরানীর হাট। আমি আছি ভয় কেন মা করো, এটি কোন ধরনের উক্তি? প্রত্যক্ষ উক্তি। আপনারা যারা সহকারী পরিচালক পদে পরীক্ষা দিলেন, আপনাদের বাংলা প্রশ্ন কয়টা ঠিক হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।